5 স্টার রিসোর্টে রাতের বেলা আমরা নিয়েছি কিছু কন্টিনেন্টাল ফুড তাদের ডাইন সার্ভ রুম। তো এই আইটেমগুলোর মধ্যে আজকে থাকছে গার্লিক নান, আমরা একটা অর্ডার দিয়েছি যেটার প্রাইস হচ্ছে 195 টাকা। এখানে অর্ডার দিয়েছি হচ্ছে পরোটা, এটা প্যাঁচ পরোটা, এটা পার পিস হচ্ছে 95, আমরা দুই পিসে অর্ডার দিয়েছি। এখানে আছে ডাল মাখনি, এটা হচ্ছে মটর আর আলু দিয়ে আর পনির দিয়ে গ্রেভি করা। এটা হচ্ছে আমাদের যে থাই ইন্ডিয়ান যে খাবার আছে ডাল মাখনি, যেটা বিনস দিয়ে তৈরি করা, এইটা। এই দুটার প্রাইসই হচ্ছে 195 করে। এইখানে আছে একটা অমলেট। এই অমলেটটা আসলে স্পেশালি কাস্টমাইজেশন, চিজ থাকবে, চিকেন আছে, মাশরুম আছে, টমেটোজ আছে, সব কিছু দিয়ে হচ্ছে এখানে একটা করা। এটার প্রাইস হচ্ছে 195। আর এখানে তিরামিসু একটা ডেজার্ট। এই কেকটা আলটিমেটলি একটা ফরেন ডিশ।